চলো আজকে সবজি বাজার কি নিয়ে এসেছি তোমাদের দেখিয়ে দিই। এটা মেজদার ঘর থেকে দিয়ে গেল। আর এই যে দেখো বাঁধাকপি নিয়ে এসছে, এখানে কুমড়ো নিয়ে এসছে, এখানে নিয়ে এসছে কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে সিম, টমেটো, আর এটা রয়েছে লেবু, আর এখানে রয়েছে পেঁয়াজ, আর এখানে নিয়ে এসছে আলু আর ডাঁটা। এই হলো আজকে আমাদের সবজি বাজার, তোমাদের দেখিয়ে দিলাম। চলো এরপর রান্না বান্না কাজকর্ম করে নিই, তারপরে পরে আসবো তোমাদের কাছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর অনেক দিন পর আমি তোমাদের সামনে আজকে ব্লগটা শুরু করছি। প্রায় 5 থেকে 7 দিন মতো হবে তোমাদের সামনে কোন ব্লগ নিয়ে আসিনি আমি। কারণটা হচ্ছে কি, মামার বাড়ি গেছিলাম, আর মামার বাড়ি গেছিলাম সেরকম সময় পাইনি, তাই তোমাদের সামনে কোনো ব্লগ নিয়ে আসতে পারিনি। হয়তো একটু একটু করে কোনো সব কিছু শ্যুট করা রয়েছে, সেগুলো পারলে একটা একটা ব্লগে তোমাদের দেখিয়ে দেবো। তা যাই হোক, সেগুলো এখন আমার সময় নেই। আর এতক্ষণে মানে সবজি বাজারটা নিয়ে আসছে অনেকক্ষণ আগে, ফুলরি নিয়ে এসেছিলো, তরকারি নিয়ে এসেছিলো, মুড়ি খেয়েছি, তোমাদের তো তখন দেখিয়েছি সবার আগে। আর সবজি বাজারগুলো এখন দেখিয়ে দিলাম। এবার রান্না বসাবো। মেয়েকে নিয়ে ওর বাবা ঘুরতে বেরিয়েছে। আজকে হচ্ছে শুক্রবার, আজকে শুক্রবারে ভিডিওটা শ্যুট করছে আর কি। তো জানি না এই ভিডিওটা কবে যাবে, কবে এডিট করতে পারবো। আর কালকে এসেছি আমি মামার বাড়ি থেকে, গতকাল বৃহস্পতিবারে মামার বাড়ি থেকে এসেছি, কিন্তু কোনো কিছু মানে লেট করে এসেছি তো কোনো কিছু হয়তো ভিডিও করবো ভাবলেও করা হয়নি আর কি। তা প্রচুর জামা কাপড় কাচাকুচো হয়েছে, জানোই তো এক জায়গায় গেলে যেমন জামা কাপড় কেচে কুচে নিয়ে যেতে হয়, আবার ওখান থেকে আসলে সেইগুলো মানে যাওয়ার সময় তো প্রচুর কাজ থাকে, আসার সময় তো প্রচুর কাজ হয়ে যায়। তা যাই হোক, চলো বেশি কথা বলবো না, আমি রান্নাটা শুরু করে দিই। বরমশাই যাবে, আজকে আবার একটু তাড়া আছে, সেটা তোমরা অবশ্যই যদি পারিস অবশ্যই দেখাবো। তো চলো, এই যে মা দেখো ওখানে বসে আছে, মা ওষুধ গেল। আর এই যে দেখো রাত যে জামা কাপড়, যত জামা কাপড় বাড়িরগুলো কাচা হয়েছে, সব জামা কাপড়গুলো কেচে কুচে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ সবগুলো। কালকে বিকেলে কেচেছি। বিকেলে বলতে আমি এসেছি তোমার 2:30 ট্রেনে বাড়ি এসেছি, 3টের দিকে কাঁচা এসে জামা কাপড় কাচাকুচো করে স্নান করেছি। ওই বাড়ি থেকে স্নান করে আসিনি, এ বাড়িতে এসে স্নান করেছি। তাই চলো পরে কথা হবে। আর তুলতুল এতটাই জ্বালাচ্ছিল, দেখো ওকে নিয়ে এসে এখানে রেখে দিয়েছে ওর বাবা। তুলতুল, ঠিক আছে, মা মা করে ডাকছে ও। ওর বাবা ওখানে বসে আছে, আজকে তোর বাবা ছুটি, তাই ওখানে বসে আছে মেয়েদেরকে নিয়ে। চলো পরে কথা বলবো আবার। রাস্তা পুরো ফাঁকা, দেখেছো?
দেখো শাকগুলোকে আমি সব বেছে নিয়েছি। আর এদিকে দেখো আমি রান্নাও বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে আর এদিকে হচ্ছে তরকারি নিরামিষগুলো। তাই নিরামিষগুলো হচ্ছে, ও নিরামিষটা নামিয়ে নিয়ে শাক করবো। আর বড়মশাই চিকেন নিয়ে এসছে, এই যে দেখো চিকেনটা ওখানে ঝোলা রয়েছে। নিরামিষগুলো নামিয়ে নিয়ে তারপর চিকেনটাকে ধুয়ে টুয়ে নিয়ে আসবো, তারপরে এটা রান্না হবে।
তাই যে দেখো মাটন নিয়ে এসছে, আমি জানতাম না যে ও, আমি ভেবেছি চিকেন নিয়ে এসছে। তাই যাক, এটা দেখো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এর আগে না গ্যাসটা অফ করে রেখে চলে গেছিলাম, কারণ তুলতুলকে ঘুম পাড়াতে হয়েছিল তাই। তারপরে এখন গ্যাসটা অন করে
একটু কষিয়ে নিয়ে তারপর আলুগুলোকে দিয়ে দেব। তা যাই হোক, তাহলে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর নতুন বন্ধু যদি এসে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও। আর এখনও পর্যন্ত যারা লাইক করনি একটা লাইক করে দিও। তাহলে ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর অনেক দিন পর ভিডিও দিচ্ছি আজকে। মাংসটা খুব টেস্টি হয়েছিল, ভেবেছিলাম যে হয়তো টেস্টি হবে না, কিন্তু খুব টেস্টি হয়েছিল। তা চলো এবার আলুগুলোকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিই। হালকা ভেজেছি গো, খুব ডিপ করে ভাজা হয়নি, হালকা ভেজেছি। তাড়াহুড়ো করে যেভাবে করা হয়েছে, তুলতুল না এত জ্বালিয়েছে তা ঠিক নেই। আর ওর দোষ দিলে তো হবে না, ও তো বাচ্চা মানুষ, তাই না বলো বন্ধুরা? ও তো মাকে এই সময় একটু কাছে চাই। তা যাই হোক, সংসার তো, সংসারে কাজকর্ম গুছিয়ে গেছে সব কিছু, সন্তানকেও সময় দিতে হবে, তাই না?
এখন 1টা বেজে গেছে, এখনও আমার স্নান হয়নি, ঘরও মোছা হয়নি, কারণ এতক্ষণে তুলতুলকে ঘুম পাড়িয়ে আসলাম। আর চিকেন, সরি আমি তোমাদের তখন বলেছিলাম যে চিকেন নিয়ে এসছে, আমি নিজেও জানতাম না ওটা মাটন ছিল। তা দেখো ওইদিকে রান্নাটা বসিয়েছি অনেকক্ষণ আগে, গ্যাসটা অফ করে দিয়েছিলাম, জানি না কেমন টেস্ট হবে এই তরকারির। গ্যাসটা অফ করে দিয়ে আবার অন করে আসলাম, কারণ তুলতুল ভীষণ জ্বালাচ্ছিল, আর তরকারিটা কেউ নেড়ে দেবে সেটারও কোনো ইয়ে ছিল না। তা যাই হোক, এবার ওকে ঘুম পাড়িয়ে তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। মেয়েকে, বড়োটাকে স্নান করাবো, হ্যাঁ দিচ্ছি, ওকে স্নান করাবো, কারণ ও শ্যাম্পু করাতে হবে। কারণ হচ্ছে কি যে ওর আজকে একটা নাচের প্রোগ্রাম আছে, সেখানে যাবে, কারণ 1টা বেজে গেছে, 5টা থেকে প্রোগ্রামটা শুরু হবে। আর শ্যাম্পু করে আলতা পরাতে হবে, অনেক কাজকর্ম আছে, এখনও পুজো দেওয়া হয়নি, ঘর মোছা হয়নি, রান্না হচ্ছে, কি যে করলাম কি জানি, এতটা লেট হয়ে গেল বুঝতেও পারছি না। তা যাই হোক চলো আমি রান্নার বান্নাটা করে নিই, ঘর দুয়ারটা ঝটপট ঝটপট করে মুছে নিই। ওকে ভাত খাওয়াতে গেলাম তুলতুলকে, তুলতুল কিন্তু ভাত খেলো না, কান্না করছিল, সেজন্য আর ভাত খাওয়ানো হলো না। আর আমি সে ভাত খাওয়ানো হলো না।
আর একটু দুধ খাইয়ে দিলাম, আর দুধ খাওয়াতে ভীষণ জ্বালা করছে। তো চলো, দেখেছো কি তুলতুলকে দেখানোই যাবে না, তুলতুলকে কথা তুতলে, তুলতুলকে দেখাতে গেলে আমার অনেক সমস্যা হচ্ছে। তা চলো টাটা এখনকার মতো।
আজকে লাঞ্চ মেনু দেখিয়ে দিই। এই যে রয়েছে এখানে ডাঁটা, আলু, টমেটো, বেগুন, সিম দিয়ে তরকারি, আর এখানে রয়েছে মাংস। এই যে এখনই নামিয়ে নিয়ে আসলাম, মাটন করেছি। আর এখানে রয়েছে ওই যে অল্প একটু করে শাক, রসুন ফোড়ন দিয়ে করেছি এটা, তাই এপাশে রেখেছি। ওইদিকে নিরামিষটা নিরামিষের দিকে আছে। তো চলো এরপর অনেক কাজ আছে, সেগুলো করে নিই, পরে কথা হবে তোমাদের সাথে।
তো এই যে দেখো চলে আসলাম, সেই যে রান্নাবান্না দেখিয়েছি, তারপরে তোমাদের কাছে আসতে পারিনি। আর আমি একেবারে নিজে রেডি হয়ে গেছি। এরকমই দেখো, এভাবে একটা শাড়ি পরে নিয়েছি ব্লাউজটার সাথে, আর মেয়েকেও রেডি করে নিয়েছি। এত তাড়াহুড়ো কি বলবো তোমাকে, এত তাড়াহুড়ো হয়েছে আজকে, মানে বলার মতো নেই। তোমরা হয়তো ভাবছো এত তাড়াহুড়ো যখন তাহলে কেন এখন কথা বলছো, মানে টাইম দেওয়া ছিল 5টার সময়, ওখানে যেতে হবে 5টার সময়। আমি মানে 3টে থেকে 3:15 থেকে মেয়েকে রেডি করতে লেগেছি, তার মধ্যে মেয়েকে খাওয়ালাম, তার মধ্যে তুলতুল ছিল, ওর বাবা ছিল না, তুলতুল জ্বালাচ্ছিল, অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো। শাড়িটা একদমই ঠিক মতো করে পরাতে পারছিলাম না, এত কষ্ট হলো আজকে শাড়ি পরাতে। কিন্তু গত দিন আমি শাড়ি পরালাম ঠিকঠাক করে পরিয়েছি, কিন্তু আজকে ভীষণ মানে খিচিবিচি লেগে গেছিলো। আর সংসার কাজকর্ম রেখে 5টার মধ্যে বেরোনো মানে বিশাল আমার পক্ষে খুব মানে কষ্টকর ব্যাপার একটা। তো যাই হোক, তুলতুলকে নিয়ে ঝামেলা হয়েছে, কারণ 1:45 2:45 থেকে 2:30 পর্যন্ত ও আমার কাছে, মানে সারাক্ষণ আমার কাছেই ছিল, কারণ আমি 2টোর সময় স্নান করতে যাচ্ছিলাম, কিন্তু সেটা হলো না, শুধুমাত্র তুলতুলের জন্য অনেকটা লেটে স্নান করতে হলো আমাকে। এই নিয়ে আর তারপরে 4:30, 4:45 যখন, তখন ওর ম্যাম মেসেজ করেছে যে 5:30 থেকে, আর এখন বাজে কটা বলো তো, 5:04 বাজছে, 5:15-তে বেরোবো বাড়ি থেকে। তাহলে চলো আজ ব্লগটা বেশি বড় করবো না। তা যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। সংসারে কাজকর্ম গুছিয়ে গেছে, মেয়েকে রেডি করে নিয়ে তাড়াহুড়ো করে রেডি করে নিয়ে আমাকে বেরোতে হচ্ছে এখন। মাম্মামকে দেখাবো একই লুক, কি দেখাবো তোমাদের, এর আগের দিনও দেখিয়েছিলাম গণেশ বন্দনাতে যেটা ওর নাচ হবে, কারণ ও তো দুটো গান তোলানো হয়েছে, গণেশ বন্দনাটা তোলানো হয়েছে, আর ওইতে তোর কি পুজোর সময় যেটা তোলা হয়েছিল সেটা, আর বসন্ত উৎসবের জন্যে একটা অলরেডি তোলা হয়ে গেছে, আর একটা সামনে বুধবার মানে ফোকে তোলাবে। তা যাই হোক, তা চলো বেশি বকবক করো না, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। অনেকদিন পর আজকের ব্লগটা পোস্ট হবে, জানি না এটা কবে পোস্ট হবে, দেখা যাক। তো চলো ভালো থেকো সবাই।